সারাদিনের ব্যস্ত স্টেশন আর আমার হাতে একটু ফাঁকা সময়। হাই, আমি সৌমি। আমি চ্যালেঞ্জ নিয়েছি আমার পথে ঘাটে করা আঁকিবুকিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো স্কুল থেকে বাড়ি ফেরার পথে দমদম স্টেশনে বসেছিলাম। ট্রেন আসতে একটু সময় বাকি ছিল, তখনই খাতা পেন্সিল নিয়ে বসে গেলাম স্কেচ করতে। আর তারপর বনগাঁ লোকালে ঠেলাগুঁতো খেতে খেতে কালার করছিলাম। তখনই একটি মেয়ে এসে আমায় বলল, তুমি এরকম লাইভ স্কেচ করো, দেখে বেশ ভালো লাগলো, তাই তোমার সাথে আলাপ করতে আসলাম। তো আমরা দুজনে বেশ অনেকক্ষণ গল্প করলাম, ভীষণ ভালো লাগলো ওর সাথে কথা বলে। খুব মিষ্টি একটা মেয়ে, ওর নাম পাখি। তো ওই শুরুর দিকে আমাকে ওই ভিডিওটা করে দিয়েছিল, যেখানে তোমরা দেখলে যে আমি আঁকছি। তো বেশ ভালো লাগে যখন রাস্তাঘাটে কেউ এরকম তোমরা আমার সাথে এসে কথা বলো, আলাপ করো। আর তোমাদের এই ভালোবাসার জন্যই আমি এই কাজগুলো করার সাহস পাই, আর আরও আরও এরকম কাজ তোমাদের সাথে শেয়ার করব। তো ট্রেনে বসে আঁকাটা পুরো কমপ্লিট হয়নি, তার জন্য বাকিটা বাড়িতে এসে কমপ্লিট করলাম। কাজটা কেমন লাগলো জানিও।